হ্যালো গাইস, কি অবস্থা সবার? আচ্ছা একবার ভাবুন তো কেমন হবে যদি লিলিপুটের মতো ছোট্ট কেউ আপনার জীবনে আসে আর তারপরেই সে হয়ে ওঠে আপনার খুবই ভালো বন্ধু। শুধু তাই নয়, সে আপনার অসম্ভব কাজকেও সম্ভব করে দেয়। বেশ ইন্টারেস্টিং তাই না ব্যাপারটা? হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এক কিউট আর মজার গল্প নিয়ে, যেখানে একটা মেয়ের জীবনে হঠাৎ করে লিলিপুট সাইজের পাঁচজন মানুষ আসে আর তারপর থেকেই মেয়েটার জীবনে আসে এক নতুন মোড়। তো চলুন আর বেশি স্পয়লার না দিয়ে আপনাদের সঙ্গে নিয়ে একটু সময় কাটিয়ে আসি লিলিপুটদের সাথে। গল্পের শুরুতেই আমরা লুসি নামে ছোট্ট একটা মেয়েকে দেখতে পাই, যে কিনা তার স্কুলের সব থেকে বেশি ব্রিলিয়ান্ট বাচ্চা। সেই সাথে লুসির একটা ভাইও আছে, যে কিনা তার চাইতে পড়াশোনা একটু কম ভালো। সব সময় সে তার বোনের চাইতে কম নাম্বার পায়। তারা এখন যে স্কুলে পড়ে এই বছরই তাদের এই স্কুলের শেষ বছর। তো একদিন স্কুলের টিচার এসে সবাইকে বলে যে সবচাইতে ভালো রেজাল্ট যে বাচ্চাগুলো করবে তারা ক্লাসের সামনের দিকে এসেই বসবে, মানে যে বাচ্চারা পরীক্ষায় সবচেয়ে ভালো নাম্বার পায় তারাই ক্লাসের সামনের দিকে বসবে। তো টিচার এই কথাগুলো বলছে যেন বাচ্চারা সামনে বসার জন্য হলেও পরীক্ষায় ভালো করে। সেই সাথে টিচার আরও বলে যে এই বছর যে স্টুডেন্ট পরীক্ষায় ফার্স্ট হবে তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে। এদিকে ক্লাসে লুসির পাশে যে মেয়েটা বসে সেই সব কথা শুনে হিংসায় তো জ্বলে পুড়ে মরে যায়, কেননা অনেক আগে থেকে এসে লুসিকে শত্রু বলে মনে করে। অন্যদিকে বাসায় আসার পর লুসির মা বাবা জানতে পারে যে এই বছরে যে ভালো রেজাল্ট করবে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। এই কথাটা শুনে তো তারা অনেক বেশি খুশি হয়ে যায়। লুসির বাবা মা লুসির ভাইয়ের চাইতে তাকে বেশি আদর যত্ন করে, কারণ লুসি তো সবসময় পরীক্ষায় অনেক ভালো নাম্বার পায়। অন্যদিকে তো তার ভাই একটু দুষ্টু টাইপের ছেলে। খেতে বসে লুসি তার বাবা মাকে তার ভাইয়ের সম্পর্কে বলে। সে বলে যে তার ভাই ক্লাসে অনেক দুষ্টামি করে, পড়াশোনা একদমই করতে চায় না। এই কথা শুনে লুসির বাবা মা তার ভাইকে অনেক বকাঝকা করে। এরপর লুসির বাবা খাওয়ার জন্য টিনের একটা বাক্স রাখে, যে বাক্সের ভেতরে মিষ্টি কিছু খাবার আছে। বাক্সটা দেখার সঙ্গে সঙ্গে যখন লুসির ভাই ওটা ধরতে যায় তখন তার মা তাকে বলে যে তুমি এটা ধরবে না, এটা তোমার জন্য নয়, এটা শুধুমাত্র আমার মেয়ের জন্য। এই কথাটা বলে সেই বাক্সটা লুসিকে দিয়ে দেয়। লুসি তখন সেই খাবারের বাক্সটা না খুলে ঘরে নিয়ে আসে। সে যখন রাতে বাক্সটা খোলে তখন সে অনেক বেশি অবাক হয়ে যায় আর ভয় পেয়েই তো সে পেছনে সরে আসে। ওই বাক্সের ভেতর থেকে একটা উজ্জ্বল ধরনের আলো বের হয়ে আসে। শুধু তাই নয়, সেই সঙ্গে খুব ছোট ছোট আকৃতির পাঁচজন মানুষও বের হয়। লোকগুলো বাক্সের ভেতর থেকে বের হয়ে লুসির কাছে তার পরিচয় জানতে চায়। লুসি এই ছোট ছোট মানুষগুলোকে কথা বলতে দেখে আরো বেশি অবাক হয়ে যায়। প্রথম দিকে সে একটু ভয় পেলেও তার বেশ খুশি লাগে যে ছোট ছোট মানুষগুলো তার সঙ্গে কথা বলছে। লুসি প্রথমে তাদের কাছে পরিচয় জানতে চায় আর এরপর সে তাদেরকে নিজের সম্পর্কে বলে। সে ছোট ছোট মানুষগুলো তাদেরকে বলে যে আমরা তো সবসময় এরকম ক্যানের ভেতরেই আটকে থাকি। লুসি যখন ওই ছোট মানুষগুলোর সঙ্গে কথা বলছিল ঠিক তখনই তার মা তাকে ডেকে ওঠে। প্রথমে সে সিদ্ধান্ত নেয় যে সে তার মাকে সবকিছুই বলে দেবে, কিন্তু তখনই তার মনে পড়ে যে কিভাবে তার মা তার সব পোষা প্রাণীদেরকে বাইরে ফেলে দিয়েছিল। আসলে তার মা এসব একদমই পছন্দ করে না, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে তার মাকে কিছুই বলবে না। এদিকে লুসি সেই ছোট মানুষগুলোর মাপ নিয়ে তাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস বানায় আর তারপর তাদের পাঁচজনকে একটা করে নাম রেখে দেয়। পাঁচজনের ভেতরে একজনের ইচ্ছা সে একদিন অনেক বড় আর্টিস্ট হবে, তাই লুসি তার নাম রাখে আর্টিস্ট। দ্বিতীয় জনের ইচ্ছা ছিল সে একদিন বিজনেসম্যান হবে, তাই লুসি তার নাম রাখে বিজনেসম্যান। আর তৃতীয় জন আবার পড়ালেখা করতে অনেক বেশি পছন্দ করে আর সে ডক্টর হতে চায়, তাই লুসি তার নাম রাখে ডক্টর। চতুর্থ জনের নাম রাখা হয় সোলজার, কারণ সে সোলজার হয়ে দেশের মানুষকে রক্ষা করতে চায়। আর সর্বশেষ জনের নাম রাখা হয় সিঙ্গার, কেননা সে গান গাইতে অনেক পছন্দ করে। তো এরপর তাদের থাকার জন্য সে ছোট্ট একটা ঘর তৈরি করে, আর সেই ঘরটা ছিল তার পুতুলের ঘর। সেই ঘরটাকে পাঁচজনের জন্য অনেক সুন্দরভাবেই সাজিয়েছে। তারা পাঁচজন যখন সেই ঘরটার মধ্যে প্রবেশ করে তখন ভেতরের ডেকোরেশন দেখে তারা তো অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ এত সুন্দর ঘর তারাই জীবনে প্রথমবারই দেখছে। লুসি তাদের এই ঘরটা তার বিছানার পাশেই রেখে দেয়। এরপর রাতে যখন লুসি বিছানায় ঘুমানোর জন্য শুয়ে পড়ে তখন ওই ছোট্ট ঘরটার ভেতর থেকে ডক্টর তাকে বলে যে, জানো লুসি, আমি বই পড়তে অনেক পছন্দ করি, আমি লেখাপড়া করে অনেক বড় হতে চাই, তুমি কি আমাকে তোমার সঙ্গে স্কুলে নিয়ে যাবে? লুসি তখন তাকে তার সঙ্গে স্কুলে নিয়ে যেতে রাজি হয়ে যায়। পরের দিন সকালবেলা লুসি ডাক্তারকে তার চুলের মধ্যে লুকিয়ে স্কুলে নিয়ে যায়, কেননা কেউ যদি তাকে দেখে ফেলে তাহলে অনেক ঝামেলা হতে পারে। এদিকে সে যখন ক্লাসের বাইরে দাঁড়িয়েছিল তখন তার সঙ্গে তার ক্লাসমেট সুজুকির দেখা হয়, যে কিনা সব সময় তাকে হিংসা করে। সুজুকি তখন তাকে বলে যে, তোমার ভাই ঠিকমতো ক্লাস করে না, আর আজকেও সে ক্লাসে অনেক দুষ্টুমি করেছে। লুসি তখন তাকে বলে যে, এতে আমি কি করতে পারি? সুজুকি বলে যে, ঠিক আছে, তুমি যখন কিছু করতেই পারো না তাহলে আমি গিয়ে প্রিন্সিপালের কাছে নালিশ করে আসছি। আসলে সুজুকি হলো আমাদের সেই রকম ফ্রেন্ডরা যারা আসলে কিছু হলে টিচারদের কাছে দৌড়ে চলে যায় নালিশ করতে। এরা কিছু পারুক আর না পারুক নালিশ করতে খুব ভালোই পারে, কিন্তু নালিশ করার পর আলটিমেটলি বালিশ ছাড়া বোধহয় আর কিছুই পায় না। যাই হোক, তো এদিকে সুজুকির কথায় লুসি তো অনেক রাগ হয়ে যায়, তাই সে তার ভাই পিকলুকে মারার জন্য চলে যায়। তখন সেখানে থাকা ইয়াং নামে তার ক্লাসমেট তাকে বাধা দেয় আর তাকে বলে যে, তুমি এমন কেন লুসি, সবসময় শুধু পিকলুর সাথে রাগ করো, তুমি তো ওর বড় বোন, তাই তোমার উচিত পিকলুকে বোঝানো। তখন সেই ডক্টর যে লুসি চুলের ভেতর লুকিয়েছিল সে ওই ছেলেটার প্যান্টের মধ্যে ঢুকে গিয়ে দুষ্টুমি করে তার প্যান্টের ফিতাটা ধরেই টান দেয়, ফলে ইয়াং এর প্যান্টটা সঙ্গে সঙ্গে খুলে যায়। সব বাচ্চারা তো হাসতে থাকে, তাই সে লজ্জা পেয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে স্কুল থেকে ফিরে লুসির ভাই তার পোষা কুকুরটাকে নিয়ে লুসির ঘরে যায়। কুকুরটা রুমের ভেতরে গিয়ে সে ছোট্ট ঘরটাকে মুখে করে নিয়ে নাড়তে শুরু করে, আর এতে করে সে ছোট মানুষগুলোর ঘরের মধ্যে যেন ভূমিকম্প শুরু হয়ে যায়। তারা প্রত্যেকেই এদিক ওদিক পড়ে যেতে থাকে। তখন তাদের মধ্যে যে সোলজার ছিল সে একটা পিনের মতো ছোট্ট হাতিয়ার নিয়ে কুকুরটাকে আঘাত করে, ফলে কুকুরটা ব্যথা পেয়ে তখনই শান্ত হয়ে যায়। তখন পিকলু দেখতে পায় যে সেই কুকুরটার নাক দিয়ে রক্ত বের হচ্ছে, তাই পিকলু তখন কুকুরটার জন্য মেডিসিন আনতে যায়। ঠিক তখনই তার মা তাকে ডাক দেয়, আর এতে করে সে তো অনেকটা ঘাবড়ে যায়। সে আসলে কুকুরটাকে তার মায়ের চোখের আড়ালে লুকিয়ে লুকিয়েই পুষত। তো এদিকে সে বাড়ির ভেতরে থাকা ছোট মানুষগুলো যখন জানতে পারে যে পিকলু কুকুরটাকে লুকিয়ে রেখেছে, তখন তারাও পিকলুকে সে কুকুরটা লুকানোর কাজে হেল্প করে। প্রথমে সোলজারের কুকুরটার উপরে উঠে পড়ে, তারপর কুকুরটাকে জানালা দিয়ে ঘরের বাইরে নিয়ে যায় যেন পিকলুর মা তাকে কোনোভাবেই দেখতে না পায়। কিন্তু সোলজার বাইরে যাওয়ার পর থেকে তাকে আর পাওয়া যাচ্ছে না, আর এটা লুসি রাতে জানতে পারে। তাই সে রাতে লুকিয়ে লুকিয়ে সোলজারকে খুঁজতে বের হয়। কিছুক্ষণ খোঁজার পর সে সোলজারকে পেয়েও যায়। সে যখন সোলজারকে নিয়ে ঘরের মধ্যে ঢুকছিল তখন সেখানে পিকলু চলে আসে, আর সেও সোলজারকে দেখে ফেলে। তাই লুসি বাধ্য হয়ে পিকলুকে তাদের ব্যাপারে সব কথাই বলে দেয়, আর সে তার মাকে এইসব বিষয়ে বলতে নিষেধ করে। পিকলু তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানায়, কেননা তারা সবাই মিলে তার কুকুরটাকে বাঁচিয়েছে। এরপর লুসি তাদের সবাইকে বলে যে মা বলেছে কুকুরটাকে পিকলু তখনই বাড়িতে রাখতে পারবে।
যখন সে পরীক্ষায় নাইনটি পার্সেন্ট মার্কস পাবে। কিন্তু পিকলুর পক্ষে তো পাশ করাই অনেক কঠিন, তাই তার কাছে পরীক্ষায় একশোর মধ্যে নব্বই নাম্বার পাওয়া পুরো স্বপ্নের মতো। এই জন্যই পিকলুর অনেক মন খারাপ। তখন তাদের মধ্যে থেকে ডক্টর পিকলুকে বলে যে তুমি মন খারাপ করো না, আমি আছি তো, আমি পরীক্ষায় তোমাকে ভালো রেজাল্ট করতে সাহায্য করব। তো পরের দিন সকালে তাদের স্কুলে এক্সাম ছিল। যখন তাদের ক্লাসে এক্সাম শুরু হয় তখন এক্সাম হলে ডক্টর পিকলুকে সাহায্য করে, কিন্তু আজকে কেন যেন এক্সামের মাঝখানে লুসি ঘুমিয়ে পড়েছিল, যার ফলে রেজাল্ট বের হলে দেখা যায় যে লুসির চাইতে পিকলু অনেক বেশি নাম্বার পেয়েছে। পিকলুর তো এতে খুশির কোনো সীমাই থাকে না, কিন্তু তার মা বাবা যখন লুসির রেজাল্ট জানতে পারে তখন অনেক বেশি রেগে যায়, কারণ লুসি তো অনেক ভালো স্টুডেন্ট, তাহলে হঠাৎ করে সে এত খারাপ রেজাল্ট কিভাবে করতে পারে। তাই লুসির মা লুসিকে সেদিন অনেক বকা দেয়। অন্যদিকে লুসিদের ক্লাস টিচার যখন পিকলুর রেজাল্ট দেখে তখন সে অনেক বেশি অবাক হয়ে যায় আর সেই সঙ্গে তাকে সন্দেহ করতে শুরু করে, কারণ পিকলুর তো কখনো এত ভালো রেজাল্ট করার কথা না। তাই পরের দিন ক্লাস টিচার তার মেধা যাচাই করার জন্য ব্ল্যাকবোর্ডে অনেক কঠিন কিছু অঙ্ক করতে দেয়, কিন্তু ডাক্তারের সাহায্যে পিকলু অনেক সহজেই সে অঙ্কগুলো সলভ করে ফেলে। আর এটা দেখে টিচারের বিশ্বাস হয় যে পিকলু বদলে গিয়েছে। এই ঘটনার পর বেশ কয়েকটা দিন কেটে যায় আর তার নাম এখন স্কুলে ভালো স্টুডেন্টদের তালিকায় চলে গিয়েছে। শুধু তাই নয়, তার মা বাবা এখন তার অনেক যত্ন করে। অন্যদিকে আগে যেমন সবাই লুসিকে পছন্দ করত, এখন লুসির বদলে সবাই পিকলুকেই পছন্দ করে। আর এতে লুসির মনটা অনেক খারাপ হয়ে যায়। একদিন সে মন খারাপ করে স্কুলে বৃষ্টিতে ভিজছিল, ঠিক তখনই তার কাছে এক বান্ধবী আসে, আর এই মেয়েটার নাম ঝাই। ঝাই তখন তাকে স্কুলের ভেতরে নিয়ে আসে আর বোঝানোর চেষ্টা করে যে এটা আমাদের স্কুলের সামান্য একটা পরীক্ষা মাত্র, এখানে কম নাম্বার বা বেশি নাম্বার কোনো ব্যাপারই না, নাম্বার কখনো আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না, চিন্তা করো না, ধীরে ধীরে দেখবে সবকিছুই ঠিক হয়ে যাবে। এরপর সে লুসিকে একটা ছবি উপহার দেয়, আর এই ছবিটা লুসিরই ছিল, যেটা ঝাই লুসির জন্য নিজে হাতেই এঁকেছে। আর এই ছবিটা পেয়ে লুসি তো অনেক বেশি খুশি হয়ে যায়। সেই ছবিটাকে তার সে ছোট্ট বন্ধুদেরকে দেখায়। তাদের মধ্যে যে আর্টিস্ট ছিল সেই ছবিটা দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। লুসি তখন তাদের সবাইকে বলে যে আমার বান্ধবী ঝাই অনেক ভালো ছবি আঁকে, এমন কোনো জিনিস নেই যে সে ওটা আঁকতে না পারে, কিন্তু আমাদের স্কুলে তার এই ট্যালেন্টের কোনো দাম নেই। আর্টে সে অনেক ভালো হলেও অন্যান্য পরীক্ষায় সে অনেক কম নাম্বার পায়, তাই স্কুল থেকে তাকে পেন্টিং এর জন্য কোনো কিটই দেওয়া হয় না। আর আমাদের স্কুলে দেওয়া পেন্টিং কিট ছাড়া অন্য কিছু দিয়ে পেন্টিং করলে সেটা কাউন্ট করা হয় না, তাই চাইলেও সে স্কুলের কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারে না। এই কথা শোনার পর তো সে ছোট্ট মানুষগুলো অনেক রেগে যায় আর সবাই মিলে টিচারদের অফিস রুম ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়, এমনকি অফিস রুম থেকে পেন্টিং কিট চুরি করারও পরিকল্পনা করে। তো পরের দিন তারা পাঁচজন মিলে লুসির সঙ্গে স্কুলে চলে আসে আর তারপর তারা অফিস রুমে জানালা দিয়ে অফিসের ভেতরে প্রবেশ করে। তারা পাঁচজন মিলে অফিসে থাকা পেন্টিং কিটটা খুঁজে বের করে। তারপর সেগুলো নিয়ে সবাই বাইরে চলে আসে ঠিকই, কিন্তু আর্টিস্ট সেখানেই থেকে যায়। তাদের ভাগ্য ভালো হয় টিচার তাদের সেখানে দেখে ফেলার আগে বাইরে থেকে তাকে কেউ একজন ডাক দেয়, আর যার ফলে সে ওখান থেকে তখন চলে যায়। আর তারা সবাই মিলে পেন্টিং কিট চুরি করতে সফল হয়। আর তারপরে লুসি সেই পেন্টিং কিটগুলো তার বান্ধবীকে গিফট করে আর তাকে স্কুলের আর্ট কম্পিটিশনে অংশ নিতে বলে। ঝাই তো এতে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এরপরে ঝাই তাদের সবাইকে নিয়ে সুন্দর একটা পেন্টিং তৈরি করে ফেলে। তো এরপর শুরু হয় তাদের স্কুলের কম্পিটিশন, কিন্তু ওই কম্পিটিশনে শুধুমাত্র মেধাবী স্টুডেন্টদেরকেই অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়। তাই ঝাই এখানে অংশ নিতে অনেক ভয় পাচ্ছিল।
কারণ যদি তাকে টিচাররা বকা দেয়। কিন্তু সে লুসি আর তার বন্ধুদের অনুপ্রেরণায় সোজা স্টেজে চলে যায় আর তারপর তার আঁকা ছবিটা স্টেজে দাঁড়িয়ে সবাইকেই দেখায়। তার আঁকা পেন্টিংটা এতটাই সুন্দর ছিল যে যেটা সবার অনেক পছন্দ হয়। কিন্তু কিছুক্ষণ পরে স্কুলের মাইকে সকলের জন্য একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়। সেখানে বলা হয় যে যেই বাচ্চারা পরীক্ষায় কম নাম্বার পাবে তারা চাইলেও কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারবে না। লুসি এই ব্যাপারটা তার ছোট্ট বন্ধুদেরকে জানায়। তারা যখন এটা জানতে পারে তখন তো তারা বেশ রেগে যায় আর তারা সিদ্ধান্ত নেয় যে স্কুলে যেই বাচ্চারা অনেক কম নাম্বার পায় তারা তাদের সবাইকে সাহায্য করবে মেধাবী করে তুলতে। আর এই জন্যই পরের দিন সকালবেলা লুসি তাদের পাঁচজনকে সঙ্গে করে নিয়ে স্কুলে চলে যায়। সে তাদের সমস্ত বন্ধুদের সাথে এই পাঁচজনকে পরিচয় করিয়ে দেয়। প্রথমে তো তার বন্ধুরা নিজেদের চোখকেই বিশ্বাস করতে পারছিল না, কারণ এত ছোট মানুষদের তারা আগে কখনোই দেখেনি। এরপরে সেই পাঁচজন তাদের সবাইকে বলে যে সামনে পরীক্ষা আর তারা সবাইকেই সাহায্য করবে যেন তারা প্রত্যেকেই পরীক্ষায় অনেক ভালো নাম্বার পায়। তো এর কিছুদিন পরেই পরীক্ষা শুরু হয়ে যায়। সেই পাঁচজন বন্ধু তাদের পরিকল্পনা অনুযায়ী নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে যায়। সবকিছু তাদের প্ল্যান মতোই চলছিল, কিন্তু সমস্যা হয় তখন যখন ক্লাস টিচার তাদের সবাইকে নিজ নিজ জায়গায় বদলাতে বলে। প্রথমে তারা সবাই খুব ঘাবড়ে যায়, কিন্তু তারপরে কোনো মতে সবকিছু ম্যানেজ করে বেশ ভালোভাবেই পরীক্ষা দেয়। এরপর যখন তাদের রেজাল্ট দেয় তখন দেখা যায় যে সবাই পরীক্ষায় পাশ করেছে। শুধু পাশ নয়, তারা অনেক ভালো নাম্বারও পায়। কিন্তু স্কুলের টিচার জেনে যায় যে তারা সবাই পরীক্ষায় নকল করেই পাশ করেছে। আর এই ব্যাপারটা তাকে জানিয়েছে সুজুকি, যার কাজই হলো টিচারদের কাছে নালিশ করা, আর যে কিনা লুসিকে একদমই সহ্য করতে পারে না। আসলে পরীক্ষা শেষ হলে সুজুকি ক্লাসরুমের ভেতরে ছোট ছোট কয়েকটা নকলের কাগজ পেয়েছিল, তাই টিচার তাদের সবাইকে অফিস রুমে ডাকে। ক্লাস টিচার সেখানে প্রিন্সিপালকেও খবর দেয়। টিচার তখন তাদের কাছে জানতে চায় যে এই নকলের কাগজগুলো ক্লাসরুমে কে নিয়ে এসেছে। লুসি তখন তার বন্ধুদের বাঁচানোর জন্য বলে যে এই সব কাগজ আমি নিয়ে এসেছি। এই কথা শুনে টিচার তো অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে তার মা বাবাকে খবর দিয়ে দেয়। লুসির মা বাবা স্কুলে আসলে প্রিন্সিপাল সহ অন্য টিচাররা তাদেরকে অনেক অপমান করে। শুধু তাই নয়, তারা লুসিকে স্কুল থেকেই বের করে দেয়। লুসির মা তো লুসির উপর অনেক রেগে যায় আর তাকে অনেক বকা দেয়। তখন লুসি বলে যে যে স্কুলের নাম্বারের উপর বাচ্চাদেরকে বিচার করা হয় সেই স্কুলে আমিও পড়তে চাই না। এই কথা শুনে প্রিন্সিপাল লুসির ওপরে আরও রেগে যায় আর লুসিকে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু লুসির বাবা অনেক অনুরোধ করে তার মেয়েকে স্কুলে রাখার জন্য। আর শেষমেশ লুসির বাবার অনেক অনুরোধের কারণে প্রিন্সিপাল লুসিকে স্কুলে রাখতে রাজি হয়ে যায়। তো সেদিন রাতে লুসি তার ছোট্ট বন্ধুগুলোকে স্কুলের সব ঘটনাই খুলে বলে। তখন তারা বলে যে আসলে এখানে টিচারদের কোনো দোষই নেই, কেননা নকল করা তো সত্যিই খুব খারাপ, তোমাদের উচিত ভালোভাবে পড়াশোনা করে পাশ করা। লুসি তখন তাদের বলে যে আমি একসময় অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, স্কুলের সবচাইতে বেশি নাম্বার আমিই পেতাম। যেদিন থেকে তোমরা আমার জীবনে এসেছো সেদিন থেকে আমার পড়াশোনা সব নষ্ট হয়ে গিয়েছে আর তোমাদের জন্যই এমনটা হয়েছে। তোমরা যদি আমার লাইফে না আসতে তাহলে আমি আগের মতো এখন আরো অনেক ভালো রেজাল্ট করতে পারতাম। লুসির মুখ থেকে এইসব কথাগুলো শুনে তারা পাঁচজন তো অনেক কষ্ট পায়। আর তারপর তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। তারা যখন চলে যায় তখন লুসি ঘুমিয়েছিল, তাই লুসি এসবে কিছুই দেখতে পায় না। তো পরের দিন সকালবেলায় পিকলু যখন স্কুল শেষ করে বাড়িতে ফিরে আসে তখন সে বাইরে একটা পুরনো পুতুলের ঘর দেখতে পায়। সে যখন ওই ঘরটার কাছে আসে তখন দেখতে পায় যে সেই পাঁচজন সেখানেই রয়েছে। সেই পাঁচজন পিকলুকে দেখতে পেয়ে তার কাছে লুসির ব্যাপারে জানতে চায়। পিকলু তাদেরকে জানায় যে লুসি ভালোই আছে। তখন ডক্টর তাকে বলে যে এবার আর নকল করে ভালো রেজাল্ট নয়, ভালো করে পড়াশোনা করে কিভাবে ভালো রেজাল্ট করা যায় সেটাই আমি তোমাদের সবাইকে শেখাবো। এই কথা শোনার পরে পিকলু সব বাচ্চাদেরকে এক জায়গায় নিয়ে আসে। ডক্টর সবার উদ্দেশ্যে বলে যে এখন থেকে তোমাদের অনেক ভালোভাবেই পড়াশোনা করতে হবে। তোমাদের প্রথম কাজ হলো তোমরা এখন থেকে গ্রুপ স্টাডি করবে আর নিজেদের মধ্যে কম্পিটিশন করে পরীক্ষা দেবে। প্রত্যেকটা স্টুডেন্ট ডাক্তারের প্ল্যান মোতাবেকই কাজ শুরু করে দেয়। কিন্তু হঠাৎ করে একদিন সুজুকি ডাক্তার সহ সেই পাঁচজনকে দেখে ফেলে। সে বুঝতে পারে যে এদের জন্য হয়তো তার ক্লাসমেটরা ভালো নম্বর পেয়েছে, তাই সে সঙ্গে সঙ্গে এই পাঁচজনকে একটা জারের মধ্যে বন্দি করে ফেলে। সে চায় তারাও যেন তাকে টপ নাম্বার পেতে সাহায্য করে। যেহেতু সুজুকি তাদেরকে বন্দি করে রেখেছে, তাই পিকলু তাদেরকে কোথাও খুঁজে পায় না। তাই সে সঙ্গে সঙ্গে লুসির কাছে যায় আর বলে যে সেই পাঁচজনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সে লুসিকেও তার সঙ্গে খুঁজতে বলে। যদিও লুসি তাদের জন্য অনেক দুশ্চিন্তা করছিল, কিন্তু তবুও সে তার ভাইকে বলে যে এখন তার ওদেরকে খুঁজে সময় নষ্ট করা ঠিক হবে না, তার চেয়ে বরং তার পরীক্ষার দিকে মনোযোগ হওয়া উচিত। অন্যদিকে সুজুকি সেই পাঁচজনকে তাদের স্কুলের একটা স্টোর রুমে নিয়ে আসে, যেখানে আসলে সহজে কেউ আসে না। এখানে আনার পর সে তাদেরকে বাইরে বের করে দেয়। তারা যখন টেবিলের উপর দাঁড়িয়েছিল তখন সেখানে একটা ইঁদুর চলে আসে। ইঁদুরটা যখন তাদের উপর হামলা করতে আসে তখন সেখানে সোলজার ইঁদুরটার সঙ্গে লড়াই করতে যায়। আর অন্যদিকে দেখা যায় লুসিদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, কিন্তু লুসি কোনোভাবেই পরীক্ষায় মনোযোগ দিতে পারছে না। তার সেই ছোট্ট বন্ধুগুলোর জন্য তার অনেক দুশ্চিন্তা হচ্ছিল। তাই সেই পরীক্ষা রেখে যখন তাদেরকে খুঁজতে যাওয়ার জন্য উঠে দাঁড়ায় তখন টিচার তাকে বলে যে তুমি যদি আজকে পরীক্ষা না দাও তাহলে প্রিন্সিপাল তোমাকে সত্যি সত্যি স্কুল থেকে বের করে দেবে। কিন্তু লুসি টিচারদের কোনো কথাই শোনে না। সে ক্লাস থেকে বের হয়ে তাদেরকে খুঁজতে শুরু করে। লুসি প্রত্যেকটা জায়গায় তাদেরকে খোঁজে, কিন্তু সে কোথাও তাদেরকে খুঁজে পায় না। তো কিছুক্ষণ পর সে যখন একটা সিঁড়ি দিয়ে যাচ্ছিল, ঠিক তখন সে একটা কাচের জার ভাঙার শব্দ শুনতে পায়। আর এই শব্দটা আসলো তাদের স্কুলের সেই পুরনো স্টোর রুম থেকে। সে তখন তাড়াতাড়ি করে দৌড়ে সেখানে চলে যায়, যেখানে গিয়ে সে দেখতে পায় যে একটা ইঁদুর সেই পাঁচজনের উপর হামলা করেছে। তাই লুসির সঙ্গে সঙ্গে সে ইঁদুরটার হাত থেকে তাদেরকে বাঁচিয়ে নেয়। এরপর সে কাঁদতে কাঁদতে তাদের সবাইকে বলে যে তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আমার জন্যই তোমরা আজকে এত বড় বিপদের সম্মুখীন হয়েছো। কিছুক্ষণ পর সেখানে সুজুকি আসলে সে কোথাও তাদের সেই পাঁচজনকে খুঁজে পায় না। সে যখন তাদেরকে খুঁজে না পায় তখন সে স্টোর রুমের পুরনো একটা লাইট জ্বালানোর চেষ্টা করে। এরপর সে যখন সুইচটা অন করে তখন সেখানে ইলেকট্রিসিটি ব্লাস্ট হয়ে যায়, যার ফলে দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে পুরো জায়গাটাই আগুন লেগে যায়। স্কুলের বাইরে সবাই তো অনেক ভয় পেয়ে যায়। ক্লাস টিচার সবাইকে এক এক করে বাইরে বের করার চেষ্টা করে। অন্যদিকে প্রিন্সিপাল পানির সাহায্যে আগুন নেভাতে শুরু করে। লুসিও তখন স্কুলের ভেতরেই ছিল। হঠাৎ করে সে স্টোর রুমের মধ্যে সুজুকিকে দেখতে পায়। সুজুকি পায়ে ব্যথা পাওয়ার কারণে দৌড়ে পালাতে পারছিল না, তাই লুসি তাকে সেখান থেকে উদ্ধার করে। সমস্ত স্কুলে আগুন লেগে যাওয়ার কারণে বাচ্চারা ছাদে গিয়ে উঠেছিল, এমনকি লুসিও সুজুকিকে নিয়ে সেখানেই চলে আসে। অন্যদিকে সেই ছোট্ট মানুষেরা কোনো মতে সেখানে একটা হেলিকপ্টার নিয়ে চলে আসে, আর এটা তারা করে পিকলুর সাহায্যে। যে সকল স্টুডেন্টরা ছাদে দাঁড়িয়েছিল পিকলু তাদের সবাইকে একটা করে দড়ি ছুঁড়ে মারে। বাচ্চারা তাদের ইউনিফর্মের সাহায্যে সে দড়ি বেয়ে নিচে নামতে শুরু করে, আর লুসি নামতে যায় সবার শেষে। সে যখন নিচে নেমে আসে তখন অলরেডি দড়িতে আগুন লেগে গিয়েছে।
কিন্তু আগুন লেগে ছিঁড়ে যাওয়ার আগে সেটা সোলজার দেখতে পায়, তাই সে দৌড়ে গিয়ে আগুন লাগা অংশের উপর ঝাঁপ দেয়। আর ততক্ষণে স্কুলের সবাই ছোট্ট মানুষগুলোর ব্যাপারে জেনে গিয়েছে। তাই যখন তারা সোলজারকে এমনটা করতে দেখে তারা সবাই তো তার জন্য অনেক চিন্তিত হয়ে পড়ে, কারণ এই ছোট্ট মানুষগুলোই তো তাদের জীবন বাঁচিয়েছে। সোলজারের জন্য লুসির জীবনও বেঁচে গিয়েছে, কিন্তু সোলজার এখানে অনেক বেশি আহত হয়ে যায়। তাই স্কুলের সবাই মিলে তার ট্রিটমেন্টের জন্য তাকে হসপিটালে নিয়ে চলে আসে। হসপিটালের ডক্টর তখন জানায় যে তাকে বাঁচাতে হলে বি পজিটিভ রক্ত লাগবে। এদিকে বি পজিটিভ রক্ত তাদের ক্লাসে টিচারেরই ছিল, তাই তখন সে সোলজারকে রক্ত দিতে চায়। তো কিছুক্ষণের মধ্যেই সোলজারের ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। অন্যদিকে খবর পেয়ে হাসপাতালে লুসির বাবা মাও চলে এসেছে। এই ঘটনার পরে তারা নিজেদের ভুল বুঝতে পারে। তারা বুঝতে পারে যে মেধাই মানুষের সবকিছু নয়, আর যেই বাচ্চারা মেধাবী নয় তাদের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যার। তাদের সঙ্গে খারাপ আচরণ করলে কখনোই তারা ভালো রেজাল্ট করতে পারবে না। আর সন্তান মেধাবী হোক বা না হোক, বাবা মায়ের উচিত প্রত্যেকটা সন্তানকে সমান চোখেই দেখা। আসলে পরীক্ষায় ভালো রেজাল্ট করা ছাড়াও আরো অনেক গুণের প্রয়োজন রয়েছে, আর সেটা হলো মানুষের বিপদে এগিয়ে আসা আর প্রত্যেকটা মানুষকেই ভালোবাসা। অন্যদিকে আমরা সে ছোট্ট সোলজারকে দেখতে পাই, সে এখন বেশ সুস্থ। আর এই ঘটনার পরে অনেকটা দিন কেটে যায়। আজকে লুসিদের স্কুলের ফাইনাল এক্সামের রেজাল্ট দেওয়া হচ্ছে। রেজাল্ট দেওয়া হলে দেখা যায় যে লুসি আবারও ক্লাসে টপ রেজাল্ট করেছে। এরপর লুসি সবাইকে উদ্দেশ্য করে বলে যে আসলে আমাদের রেজাল্ট কিন্তু সব সময়ের জন্য ভালো হয় না, কখনো ভালো হয় আবার কখনো খারাপ হয়। কিন্তু খারাপ হলে আমাদের মন খারাপ করলে চলবে না, মনোযোগ দিয়ে পড়াশোনা করলে আমরা আমাদের রেজাল্টকে অনেক বেশি ভালো করতে পারি। তবে ভালো রেজাল্ট করে টপ স্কোয়ার হওয়ার চাইতে প্রয়োজন হলো একজন ভালো মানুষ হওয়া, আর তাহলেই আমরা আমাদের জীবনে প্রকৃতভাবেই সফল হতে পারবো। তো এর কিছুদিন পরেই দেখা যায় যে সে ছোট্ট বন্ধুরা লুসির কাছ থেকে বিদায় নিয়ে নেয়। তারা আসলে এক ভিন্ন গ্রহের প্রাণী, তাদের গ্রহের সব মানুষরাই তাদের মতোই ছোট, আর মূলত লুসিদেরকে সাহায্য করার জন্যই তারা এখানে এসেছিল। যেহেতু তাদের কাজ হয়ে গিয়েছে তাই তাদেরকে এখন ফেরত যেতে হবে। এই কথা শুনে লুসির তো অনেক মন খারাপ হয়ে যায়, কিন্তু তবুও সে তাদেরকে হাসি মুখেই বিদায় দেয়। তবে যাওয়ার সময় আর্টিস্ট দূর থেকে লুসির জন্য একটা কাগজ ছুঁড়ে মারে। আসলে এটা একটা পেন্টিং, যেখানে সে আর তার পাঁচজন ছোট্ট বন্ধুরা আছে, আর এই পেন্টিংটা আর্টিস্ট নিজেই এঁকেছে। লুসি তো এই পেন্টিংটা দেখে অনেক ইমোশনাল হয়ে যায়। সেই পেন্টিংটাকে নিজের কাছে সারা জীবন যত্ন করে রাখার সিদ্ধান্ত নেয়, কারণ এটাই হলো সেই পাঁচজনের সাথে তার শেষ স্মৃতি। আর এই দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো, তাই না? তো এরকম ভালো ভালো গল্প শুনতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন, তাহলে সব চমৎকার চমৎকার গল্প আপনি সবার আগেই শুনতে পারবেন। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।